না থাকলেও খাইতে পারে, বুঝছো? আর যে খাইতে পারে না, যে খাওয়ার ইয়ে নাই, এখন তো আর দিতে পারবো না, এখন মানুষ থাকবে, কথা বলতে পারবো না। হুম হুম আমি জানি না, আমারটা তুমি ভালো বুঝো, ভালো জানো। আমি যেটা করার এটা বলছিলাম, তোমারটা তুমি ভালো যেটা বুঝছো এটাই করো।
আসসালামু আলাইকুম। হ্যালো, আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমার কথা কি পরিষ্কার বোঝা যাচ্ছে? কমেন্ট বক্সে জানাবেন।
হুম
এই মুহূর্তে আমি আসিফুল ইসলাম সাথে আছি সৌদি আরব জেদ্দা থেকে। এই দীর্ঘদিন পর আমি লাইভ আসলাম আমার এই ইউটিউব চ্যানেল থেকে। তো আপনারা লাইক কমেন্ট শেয়ার করে
হুম
এবং আপনাদের সহযোগিতায় আজকে আমার চ্যানেলটি নিয়ে আমি এত দূরে এগিয়ে আসতে পারছি। তো আপনারা যারা আমার সাথে আছেন, এই চ্যানেলের সাথে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসায় আমি আসলে মুগ্ধ।
হুম
তো আপনারা আরও অধিক পরিমাণে
হ্যাঁ হুম।
ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ভালো ভালো কিছু সামাজিক কন্টেন্ট আপনাদের জন্য নিয়ে আসতে পারি, সেই জন্য আপনারা সহযোগিতা করবেন।
নাই।
তো আমি এখন যে বিষয় নিয়ে কথা বলবো, কথাটা হচ্ছে আপনাদের প্রত্যেকেরই হয়তো কিছু না কিছু উপকারে আসবে।
তুমি
যারা মূলত সৌদি আরব আসেন, মধ্যপ্রাচ্যের দেশ, এটা আসলে সৌদি আরব মধ্যপ্রাচ্যের দেশে বর্তমানে দালাল চক্র দ্বারা প্রভাবিত হচ্ছে আমরা সাধারণ যারা প্রবাসী, এবং আমাদের দেশের সরকার এই বিষয়ে কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিচ্ছে না।
খাওয়া তো বারোটা বাজতেছে, দুই মিনিট লাগতেছে বারোটা বাজে।
আমরা দেখা যাচ্ছে সৌদি আরবে বাংলাদেশ থেকে আমাদের পাঠানো হয় ডাইরেক্ট কোম্পানি বলে, ভালো কাজ, মানে এ ধরনের কথাবার্তা বলে পাঠানো হয় এবং অফিস থেকে এই ধরনের কথাবার্তা বলা হয়। তো সৌদি আরব আসার পরে দেখা যায় যে কাজের কথা বলে সেই কাজ আমরা পাই না, এখানে এসে বসে থাকতে হয় দুই চার ছয় মাস। তো এভাবে আসলে আমরা বাঙালিরা, আমরা নিজেদের কাছে, আমরা বাংলাদেশিরা, আমরা নিজেদের কাছে নিজেরা দোষী। যেমন পাঁচ লক্ষ টাকা দিয়ে আমি সৌদি আরব আসছিলাম ঢাকা রাজের অফিস থেকে। তো আসার পরে আমাকে বলছিল যে আলমাজন কোম্পানি ডাইরেক্ট ভালো কাজ, ভালো ভিসা, ও আসার পরে কাজ দেবে। তো আমি আসলাম, আসার পরে দীর্ঘদিন বসে রইলাম, প্রায় সাত থেকে আট মাস বসে থাকার পর আমি কাজ পাইলাম। তাও কাজ বলতে যে কোম্পানিতে আসছি সেই কোম্পানিতে না, অন্য আরেকটি কোম্পানিতে কাজ পাই, তাও আবার সাপ্লাই। পাঁচ লক্ষ টাকা দিয়ে আসার পরে আমি আমার দেশে থেকে টাকা এনে কাফালা হয়। কাফালা বলতে এটা হচ্ছে ট্রান্সফার সিস্টেম, অনেকেই বুঝে না। তো যারা এখানে আসে তারা আসলে ধীরে ধীরে বুঝতে পারে যে কীভাবে কি হয়। তো যারা সৌদি আরব আসবেন তারা আসলে মূলত দেখে শুনে আসবেন, চিন্তা ভাবনা করে আসবেন, ঠিক আছে? আমি আসলে এতটুকু বলতে পারি, সৌদি আরব আসলে এই যে দেখেন আমার এই ভাইটাও আছে, হুম হ্যাঁ আমার এই ভাইয়াটা আছে। আমি যে ভাইটিকে হুম আমি যে ভাইটিকে দেখাইলাম, হুম আমি যে ভাইটিকে দেখাইলাম, এই ভাইটি নতুন আসছে সৌদি আরবে। আসার পরে মনে করেন যে হ্যাঁ আমি আবারও দেখছি, দেখেন আমার এই ভাইটি, হ্যাঁ আমার এই ভাইটি এখন রান্না করতেছে। রান্না করে এই ভাইটি নতুন আসছে। আসার পরে তিনি ডাইরেক্ট কোম্পানির কথা বলা হয়েছিল, তিনি পান নাই। তো আসলে আমি আমার নিজের বাইকও নিয়ে আসছি ঢাকা বিজেল ট্রাভেলস থেকে। তো সেখানে বলছিল ডাইরেক্ট কোম্পানি, রয়্যাল কোম্পানি, কিন্তু তা হয় নাই। অতি দুঃখের সাথে বলতে হয় যে আমাদের দেশে থেকে, আমাদের দেশে যে অফিস রিক্রুটিং এজেন্সি ট্রাভেলস আছে, এরাই প্রতারণা করে, এরা নিজেরাই প্রতারক চক্র। আর সরকার এদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেবে না। লাগবে এখন আপনার?
না, কালকে দিয়ে কালকে বৃহস্পতিবার না, চার্জ দিয়ে রাখেন,
কালকে নেবেন? চার্জ আছে, সমস্যা নেই।
তারপর জানার।
জানাইলেন না, কালকে একটু মানে একটু ছোট করে এটার মধ্যে আমার কাছে আছে একদম সাইজ করে।
আচ্ছা সমস্যা নেই, হ্যাঁ আচ্ছা সমস্যা নেই, আপনি যখন খুশি নিয়ে।
Thank you.
আচ্ছা ধন্যবাদ ভাই। তো আমি আসলে প্রবাসীদের নিয়ে কিছু কথা বলতে চাই, তো আশা করি আপনারা আমাকে সহযোগিতা করবেন, লাইক কমেন্ট শেয়ার করে।
ডাইরেক্ট কোম্পানি তো কোম্পানি
আপনাদের সহযোগিতা পেলে, আপনাদের ভালোবাসা পেলে হয়তো আমি এগিয়ে যাইতে পারবো। এই যে কিছুদিন পরে পরে দেখি যে প্রবাসীদের নিয়ে এই করতেছে সেই করতেছে, সরকার কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতেছে না, শুধু মুখে মুখে বলে প্রবাসীরা ডেন্স যোদ্ধা আমরা। আসলে আমরা যদি সৌদি, আমরা যদি প্রবাসে এসে মারা যাই, আসলে আমরা যোদ্ধা, হ্যাঁ যুদ্ধ করি আমরা, বিদেশে এসে প্রবাসে এসে শহীদ হই আমরা, কিন্তু আমাদের লাশটা পর্যন্ত দেশে যায় না, দেশে যাওয়ার কোনো নিশ্চয়তা নেই।
কঠিন
অথচ হ্যাঁ অথচ মুক্তি অথচ মুক্তিযোদ্ধার সনদ পায় কারা? যারা দেশে মনে করেন যে দুর্নীতি বাটপারি চিটারি করে। দেখেন কত মানুষ সৌদি আরবে এসে বিপদ আছে। গত পাঁচ বছরে আমার চোখে দেখা এখন অব্দি আছে লক্ষ লক্ষ সৌদি আরব প্রবাসে এসে বৈশা রয়েছে বিনা কাজে, কোনো কাজ নাই, কর্ম নাই। তো আসার পরে এখনো অনেক লোক বসা, আসার পরে দেখা যায় এদের কাগজপাতি হয় না, হুরুপ মারে বা এক্সিট লাগিয়ে রাখে বা মামলা যেতে হয়। তো লাভটা কি? লক্ষ লক্ষ টাকা দিয়ে এসে আমাদের কাগজপাতি হয় না, আমাদের সাথে যে প্রতারণা করে, হুম এই প্রতারণার শিকার আমি দুইবার হইলাম। একবার মূল্য দেখেন যারা সৌদি আরব আসে তাদেরকে কারো মামা, কারো চাচা, কারো ভাই, কারো আত্মীয় স্বজন, এরাই তাদের আনে। আর আসার পরে যখন দেখে এই পরিস্থিতি, তো তখন না কিছু বলতে পারে না কিছু। আসলে আমি এই পরিচিতির অন্তর্ভুক্ত আছি। হুম আর বাঙালিরা কিছু কিছু মানে আছে, এদের জন্মের কোনো ঠিক নাই।
আসিবা।
এরা হচ্ছে বিজর্মা। বিজর্মা বুঝেন, যাদেরকে বলা হয় জারদ।
শাক হয়েছে না? ওকে ওকে।
হচ্ছে
আবার।
এদেরকে বলা হয় জারজ, যাদের জন্মের ঠিক নাই, এরাই করে দালালি ব্যবসা, এরাই করে এজেন্সি ব্যবসা। আসলে এখন প্রবাসে পাঠানো হয় না, চাকরির উদ্দেশ্যে পাঠানো হয় না। অর্থাৎ আমিও এই বিদেশে মানব পাচারে পড়ে গেছি। আসলে এটাকে বলা হয় মানব পাচার। হুম, এটা হচ্ছে মানব পাচার। আমার কাছ থেকে টাকা নিয়ে আমাকে প্রবাসে পাঠায় চাকরির উদ্দেশ্যে, চাকরির উদ্দেশ্যে পাঠায় আমাকে পাচার করে দেয়। তো এদের বিরুদ্ধে কোনো আইনগত ব্যবস্থা নেওয়া যাবে না, কারণ এরা প্রভাবশালী। আর এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিলে এরা মোটা অঙ্কের টাকা ঢালবে, আর টাকা খেয়ে সঠিক বিচার পাওয়া যাবে। এটা সত্য বাস্তবতা। আমাদের দেশটা দুর্নীতিতে ভরে গেছে। আমরা যে বাংলাদেশি, এটা আমাদের বলতে এখন লজ্জা করে, লজ্জিত। সরকার মুখে মুখে যা কিছু বলে আর কি। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, এটা আসলে যারা দায়িত্ব নিয়ে বসে আছে, আসলে এই সমস্ত আলতু ফালতু মন্ত্রণালয় যদি তারা দেশ, যদি তারা আমাদের জন্য কিছু করতে না পারে, তারা সেখানে প্রবাসীরা টাকা পাঠায়, প্রবাসীর টাকায় তারা বেতন পায়, তারা ভালো খায় ভালো পরে। প্রবাসী না থাকলে তাদের চেয়ার, তাদের চেয়ারের তো দরকার ছিল না, তারা চেয়ারে চেয়ার নিয়ে গদি নিয়ে বসে আছে বাস। আর আমরা যখন এখান থেকে যাব প্রবাস থেকে, তখন আমরা হেনস্থের শিকার হব, আমাদের হেনস্থ করবে। এটা দেখে আসতেছি আজকে পাঁচ বছর যাব। Channel twenty four, Somoy T V, Jamuna T V, বিভিন্ন নিউজ চ্যানেলে। আসলে এগুলো অত্যন্ত দুঃখের বিষয়। আশা করি আমার কথাগুলো আপনাদের কিছুটা হলেও ভালো লাগবে বা ভালো লাগছে। এগুলো শেয়ার করে সহযোগিতা করবেন আমাদেরকে, লাইক কমেন্ট শেয়ার করে। আজকে আমি আপনাদের ভালোবাসায় এত দূর পর্যন্ত এগিয়ে আসছি আমার এই চ্যানেলটি নিয়ে। তো যারা সৌদি আরবে আসবেন, আমি আবারও বলতেছি, সৌদি আরবে আসলে দালাল বলুক, অফিস থেকে বলুক, রিক্রুটিং এজেন্সি, ট্রাভেলস যাই বলুক, আসলে মনে রাখবেন সৌদি আরবে ডাইরেক্ট কোনো কোম্পানি নাই। আপনি হান্ড্রেড পারসেন্ট প্রতারণার শিকার হবেন। আর সৌদি আরবের বিষয়টা যদি মিনিমাম পাঁচ বছর বন্ধ থাকে, তাহলে যদি কিছুটা শান্তি পাওয়া যায়। তবে মানুষ ভাববে, হয়তো মন্তব্য করবে উল্টাপাল্টা যে যারা বিদেশে আছে তারা ভালো খায় ভালো পরে, আসলে তা না। আর আসলে আমাদের মন মানসিকতা একটু পরিবর্তন করতে হবে। যেমন ধরেন আমরা চিন্তা ভাবনা করি যে ছেলেটা এখন ধীরে ধীরে বড় হইতেছে, মেট্রিক পাশ করলো, I pass করলো, এখন ছেলেটাকে বিদেশ দিয়ে দেব। আসলে এটা আমাদের মন মানসিকতা ভালো না। বিদেশে যে আসছে সে বুঝতে পারছে বিদেশের পরিস্থিতি কি, সৌদি আরবের পরিস্থিতি অত্যন্ত ভয়ানক। আমি আশা করি আমার মতো কেউ যেন সৌদি আরবে এসে বা আমরা যারা আছি, আমরা যারা একটু দুর্ভোগে আছি, আমাদের মতো কেউ যেন এরকম দুর্ভোগে না পড়ে, বিপদে না পড়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।